আসসালামু আলাইকুম। একটা সিম কেনার পর অনেকে হয়তোবা দীর্ঘদিন ব্যবহার করেন না, বন্ধ রাখেন। অনেকে হয়তোবা প্রয়োজনের স্বার্থে বিদেশে যান, সিমটা রোমিং করাও কিন্তু হয়ে ওঠে না। এক্ষেত্রে আপনার সিমে কিন্তু রিচার্জ করা হয় না, কল আদান প্রদানও কিন্তু বন্ধ থাকে। একটা সময় দেখা যায় কোম্পানি এই সিমটা কিন্তু রিসাইকেল করে বিক্রি করে দেয় এবং সেই সময় কিন্তু খারাপ লাগে যখন দেখতে পান আপনার বা আমার সিম অন্য কেউ কিন্তু ব্যবহার করছে। একটা সিম যদি দীর্ঘদিন চারশো পঞ্চাশ দিন বা পনেরো মাসের অধিকও বন্ধ থাকে, সিমগুলা কিন্তু কোম্পানি রিসাইকেল করে বিক্রি করবে না। নতুন কিন্তু একটা নিয়ম ইতিমধ্যে সুখবর হিসাবে এসেছে। তো যারা রবির গ্রাহক রয়েছেন তাদের ক্ষেত্রে আপনার সিমে যদি চারশো ছিয়ানব্বই টাকা রিচার্জ করেন তাহলে আপনার সিমে তিনশো মিনিট পাবেন এবং এর সঙ্গে আপনার সিমের অ্যাকাউন্টের মেয়াদ হবে তিন বছর। তিন বছরের মধ্যে কোম্পানি এই সিমটা রিসাইকেল করে বিক্রিও করবে না। এছাড়া আপনি যদি দেখতে পান যে হচ্ছে সাতশো ছিয়ানব্বই টাকা রিচার্জ করেন তাহলে কিন্তু আপনি ছয়শো মিনিট পাবেন এবং আপনার অ্যাকাউন্টের মেয়াদ হবে পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে কোম্পানি রিসাইকেল করে এই সিমটা বিক্রি করবে না। তবে এক্ষেত্রে আপনি যখন রিচার্জ করবেন, রিচার্জ করার পূর্ববর্তীতে আপনার যদি এমার্জেন্সি ব্যালেন্স নেওয়া থাকে সেক্ষেত্রে এমার্জেন্সি ব্যালেন্সটা পরিশোধ করবেন। কেননা এমার্জেন্সি ব্যালেন্স পরিশোধ না করে চারশো ছিয়ানব্বই বা সাতশো ছিয়ানব্বই টাকা রিচার্জ করলে কিন্তু আপনার এই প্যাকটা অ্যাক্টিভ হবে না। এবং এক্ষেত্রে ইজি লোডের দোকান থেকেই কিন্তু আপনার এই রিচার্জটা করতে হবে। চারশো ছিয়ানব্বই বা সাতশো ছিয়ানব্বই টাকা আপনি যদি বিকাশ, রকেট, নগদ বা মোবাইল ব্যাংকিং অ্যাপস থেকে আপনি রিচার্জ করেন তাহলে কিন্তু আপনার প্যাকগুলো অ্যাক্টিভ হওয়ার চান্স নাও থাকতে পারে। এর পরবর্তীতে কথা বলবো grameenphone সিমের গ্রাহকদের জন্য। ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে, সো ভিডিওটা লাইক করে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না বন্ধুরা। grameenphone সিমের ক্ষেত্রে আপনার সিমে যদি নয়শো সাতানব্বই টাকা রিচার্জ করেন তাহলে আপনি ছয়শো মিনিট পাবেন এবং এক্ষেত্রে আপনার সিমের অ্যাকাউন্টের মেয়াদ হবে তিন বছর। তিন বছর বন্ধ থাকলেও কোম্পানি এটা রিসাইকেল করে বিক্রি করবে না। এছাড়াও যদি দেখা যায় যে আপনি পাঁচ বছরের মেয়াদ বাড়াতে চান তাহলে অলমোস্ট চোদ্দোশো অষ্টানব্বই টাকা রিচার্জ করতে হবে এবং এক্ষেত্রে আপনি নয়শো মিনিটের মতো পাবেন। এই নয়শো মিনিটও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন বা পূর্ববর্তীতে রিচার্জ করলে যে মিনিটের কথা বলেছি সেগুলোও ব্যবহার করা যাবে। শুধুমাত্র grameenphone প্রিপেইড সিমের ক্ষেত্রে এটা প্রযোজ্য, স্কিটো সিমে কিন্তু এটা কখনোই আপনার কাজ করবে না। এবং এক্ষেত্রে আপনি যে রিচার্জটা করবেন এখানেও পূর্ববর্তীতে এমার্জেন্সি ব্যালেন্স নেওয়া থাকলে সেটা আগে পরিশোধ করবেন, তার পরবর্তীতে আপনি রিচার্জ করবেন, আদারওয়াইজ কিন্তু আপনার সিমে প্যাকেজটা অ্যাক্টিভ হবে না। এবং অবশ্যই ইজি লোডের দোকান থেকে রিচার্জ করতে হবে। বিকাশ, রকেট, নগদ বা মোবাইল ব্যাংকিং বা I banking থেকে রিচার্জ করলে কিন্তু আপনার প্যাকেজগুলো অ্যাক্টিভ হবে না।
তো ভিডিওটা গুরুত্বপূর্ণ বুঝতে পেরেছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে আরও অনেক মানুষ উপকৃত হতে পারে। আর যদি কথা বলি এয়ারটেল সিমের ক্ষেত্রে বা বাংলালিংক সিমের ক্ষেত্রে, taletalk সিমের ক্ষেত্রে আপনি যদি তিন বছর বা পাঁচ বছরের যদি বন্ধ রাখেন তো সেক্ষেত্রে কিন্তু এইরকম কোনো প্যাকেজ নেই আপনার এয়ারটেল, বাংলালিংক এবং taletalk সিমের ক্ষেত্রে। শুধুমাত্র রবি এবং grameenphone সিমের ক্ষেত্রে কিন্তু এই প্যাকেজগুলো বর্তমান সময়ে অ্যাভেলেবল রয়েছে। আপনি যদি আপনার sim দেশ বা বিদেশে থাকা অবস্থায় রোমিং করে নিতে চান, সেটা grameenphone, রবি বা এয়ারটেল, তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই সকল সিমের ক্ষেত্রে আপনি যে এই তিনশো মিনিট, পাঁচশো মিনিট, ছয়শো মিনিট, নয়শো মিনিট পাচ্ছেন, এই মিনিটের মেয়াদ কিন্তু অলমোস্ট বলতে আপনার তিরিশ দিনই হয়ে থাকবে। তিরিশ দিনের মধ্যে ব্যবহার করে শেষ করবেন, তাহলে কিন্তু আপনার এই মিনিটগুলা কোম্পানি কেটে নেবে না। যদি আপনার অবশিষ্ট ব্যালেন্স থাকে মিনিটের ক্ষেত্রে তিরিশ দিনের পরবর্তীতে, এগুলা কিন্তু কোম্পানি কেটে নেবে। সো আশা করি বিস্তারিত বিষয়গুলো জানতে অথবা বুঝতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানান। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন।